এবং সাথে সাথে একটা জিনিস ঘোষণা রাখছি, বিশেষ করে এক নম্বর
দোস্ত ওখানে লাগালে কি করে হবে? আমাদের তো ফোনে চলে আসছে।
আমরা আবারও ঘোষণা রাখছি, আমাদের স্টেজের সম্মুখে যে এক নম্বর গেট আছে, এই গেটটা খালি করার জন্য আমি বিশেষ করে স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, আপনারা কি করছেন? আমরা চেয়ার রেখেছি, চেয়ার অনেকটা ফাঁকা আছে, সেইখানে সবাইকে বুঝিয়ে বসিয়ে দিন। স্বেচ্ছাসেবক ভাইরা বারবার এই অভিযোগ নিয়ে আসবেন না, আপনারা দায়িত্বের সঙ্গে দায়িত্ব পালন করুন। তাহলে আজকের সকলের প্রচেষ্টার মাধ্যমে এই প্রোগ্রামটা সাকসেস হবে। কেননা আমরা ব্যানারে লিখেছি, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। সেই পরিচয় দিতে গেলে সকলের দায়িত্ব নিতে হবে। তাই জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের ব্যক্তিবর্গদেরকে আমরা একত্রিত করে যে রক্তদান উৎসব অনুষ্ঠিত করছি, তার সমস্ত গুরু দায়িত্ব আমাদের স্বেচ্ছাসেবকদেরকে। তাই সেই দায়িত্ব আমাদের স্বেচ্ছাসেবকদেরকে নিতে হবে। এখনো পর্যন্ত গেটের কাছে যে স্বেচ্ছাসেবক দায়িত্ব নিয়েছিলেন, আমরা স্টেজ থেকে দেখতে পাচ্ছি অনেক কটা বেড খালি আছে। আপনারা কোথায় ঘুরতে গেছেন আমরা জানি না। প্রতি বেডের মাথায় যেন আমাদের স্বেচ্ছাসেবক থাকে, সেই অঙ্গীকার করি আপনারা স্বেচ্ছাসেবকের কার্ড নিয়েছিলেন। তাই প্রতি বেডে যাতে স্বেচ্ছাসেবক থাকে সেই দায়িত্ব আপনার নিতে হবে। কেননা আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের দ্বারা কোনো ডোনার যেন অসুবিধায় না পড়ে সেই দায়িত্ব, সেই অঙ্গীকার আমরা নিয়েছিলাম। তাই প্রতিটি স্বেচ্ছাসেবককে বলবো, যারা এই দায়িত্বে নিয়েছিলেন যে বেডের কাছে থাকবে, তাদেরকে আবারও বলছি, আপনারা বেডের কাছে দাঁড়িয়ে যান। আমরা এইখান থেকে যেন দেখতে পাই প্রতি বেডে স্বেচ্ছাসেবক আছে, কোনো বেড খালি আছে কিনা সেটা আমরা এখান থেকেই দেখতে পাবো। তাই একে একে আমাদের অতিথিবর্গরা আসছে, তাদেরকে আমরা বরণ করে নেব। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন জানার প্রচেষ্টায়, জানার মাধ্যমে ভাঙড়ে এমন একটা মহৎ কাজ করতে চলেছি ভাঙড়বাসীর এবং ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়।
ডেকোরেটর ভাই মনি ভাইকে বলবো আপনি ফ্যানটা ফিট করে দিন। আমাদের যে বিশ্রাম ঘরে দুটি জায়গায় যে ফ্যানের ব্যবস্থা করেছিলাম সেটা লাগিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা বিশেষ করে আলাউদ্দিন ভাই এবং আলমগীর ভাইকে অনুরোধ করছি, আপনাদের যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্বটা আপনারা পালন করুন। কেননা আপনার কাছে, আপনাদের দুজনার কাছে আমরা যে গুরু দায়িত্ব দিয়েছি, আপনারা যদি অবহেলিত হয়ে পড়েন তাহলে প্রোগ্রামের অনেকটাই খামতি থেকে যাবে। বিশেষ করে কাঁটাডাঙ্গার আলমগীর ভাই এবং আলাউদ্দিন ভাই, স্টুডেন্ট ফান্ডের আলাউদ্দিন ভাইকে বারবার অনুরোধ করছি আপনারা দায়িত্ব পালন করুন।
লাইভে ঠিক আছে সাউন্ড?
আমাদের শানপুকুর অঞ্চলের সাচ্চু ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। শানপুকুরের অঞ্চলের সাচ্চু ভাই, শানপুকুরেই বাড়ি, সাচ্চু ভাইকে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
না না আমি নেই তো, লোকের খাতা মাথা এ করতে পারবে না, অসুবিধা আছে। আমি থাকলে ঠিক আছে, বুঝতে পেরেছেন? আমি থাকলে নেই তো।
আমরা
তোমার এইটা তো, এইটা থেকে এই সাইড দিতে আমাদের টোটাল সাউন্ড পুরো স্লো, পুরো স্লো।
আমাদের
গেন হাই করে দিচ্ছি,
যে সমস্ত ভলেন্টিয়ার্সরা ক্যাম্পের ভিতরে আছেন, আপনারা দেখুন অনেক বেড ফাঁকা আছে আর একই বেডে বারবার ডোনাররা যাচ্ছে, সেটা আপনারা লক্ষ্য রাখুন। সব বেডে যাতে ডিভাইডেড করে দেওয়া যায় সেদিকটা লক্ষ্য রাখুন। আমি বারবার আবারও বলছি, আলমগীর ভাই এবং আলাউদ্দিন ভাইকে, আপনাদের দুজনার যে দায়িত্ব দেওয়া আছে সঠিকভাবে পালন করুন। আমাদের কাছে অনেক কমপ্লেন আসছে, প্রতিটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে করে কোনো অসুবিধা না হয়, সেদিকটা খেয়াল রাখুন।
ঠিক আছে, মুখু করতিস কেন? আমি তো এইটাই দেখি। এই মেন তারটা দেখ দিন, যে মেন লাইনটা এসে একটুখানি দেখ। প্রথম ঠিক হচ্ছিল, পুরো চাঙ্গা সাউন্ড, প্রথম প্রথম ঠিক ছিল, এখন
মিক্সচারে বাড়াতে হবে, বলছে না তো।
এই দেখো ভাই, সব চলতে এক ওদিকে সব চার্জ শেষ, আর একটা ওদিকে
আমরা আমাদের মধ্যে পেয়েছি চালতাবেড়িয়া অঞ্চল থেকে সদ্য নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য আভা বিশ্বাস মহাশয়াকে। আজকে রক্তদান শিবির সম্বন্ধে তিনি কিছু বক্তব্য রাখবেন। আমি বক্তব্য রাখার জন্য বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আভা বিশ্বাস মহাশয়াকে রক্তদান সম্পর্কে।
আজকে পাঁচই জানুয়ারি এখানে যে রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে, এখানে প্রচুর লোক সমাগম, দেখে খুবই ভালো লাগছে। আমরা আশা রাখছি আমাদের টার্গেট নিশ্চয়ই ফুলফিলড হয়ে আরও বেশি হয়ে যাবে। যাই হোক, এই সভায় উপস্থিত প্রত্যেককে আমার ধন্যবাদ জানিয়ে এবং এই শিবিরের শুভ সূচনা থেকে শুরু করে সব কিছু কল্যাণমূলকভাবে হয়ে যাবে এই জানিয়ে আমি রক্তদান সম্পর্কে কয়েকটি কথা বলছি। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ একা বাস করতে পারে না। একাকিত্বের যন্ত্রণা তাকে নানান রকম কষ্ট দেয়। তাই আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের বিপদে আপদে আমরা পাশে দাঁড়াই, এবং এই দাঁড়ানোটাই হচ্ছে মানুষের ধর্ম। বিপদের সময় মানুষকে একটা মানুষ যদি পাশে পায়, অর্থ দিয়ে নাই বা সাহায্য করা গেল, তার পাশে দাঁড়াতে পারলে তার মনের একটা সাহস বাড়ে। আর এই রক্তদান একটা মহতি দান। রক্তদানের মতো এমন বড় দান আর কোনো কিছুই হতে পারে না। এই রক্তদানের মাধ্যমে যেমন একজনের সঙ্গে আর একজনের সহযোগিতার সম্পর্ক গড়ে ওঠে, ভ্রাতৃত্বের বন্ধন গড়ে ওঠে, তেমনি মানুষ একটা নিজের মধ্যে একটা সান্ত্বনা পায়। কিন্তু এই রক্তদান করতে গেলে কতগুলো দিক লক্ষ্য করতে হয়, যেমন তার বয়স হতে হবে আঠেরো থেকে ষাটের মধ্যে বয়স হতে হবে, আবার ওজন হতে হবে পঁয়তাল্লিশের উপরে, এবং মানুষের রক্তে যে হিমোগ্লোবিন থাকে অর্থাৎ রক্তকণিকা, এই রক্তকণিকার পরিমাণ বারো পয়েন্ট পাঁচ হওয়া দরকার, তবেই সে রক্তদান করতে পারবে। আর আর একটা বিষয় হচ্ছে, এই রক্ত এমনই একটা জিনিস যা কেবলমাত্র মনুষ্য শরীরেই এটা তৈরি হয়, কোনো পশুর শরীরে এই রক্ত কিন্তু তৈরি হয় না। পশুদের রক্ত থাকে, কিন্তু আবার রাসায়নিক পদ্ধতিতেও কিন্তু রক্ত তৈরি করা যায় না। একমাত্র রক্ত তৈরি হয় মানুষের শরীরে, কিন্তু মানুষ যদি রক্ত দান করে তার কিন্তু কোনো ক্ষতি হয় না। আঠাশ দিনের মধ্যেই আবার তার শরীরে রক্ত তৈরি হয়ে যায়, আবার তিন মাস অন্তর সে আবার রক্ত দিতে পারে। আবার এই রক্ত দানের মাধ্যমে তার কিন্তু কোনো ক্ষতি হবে না, উপরন্ত তার দৈহিক ক্ষমতা কিন্তু বেড়ে যাবে, তার দৈহিক ক্ষমতা বেড়ে যাবে এবং কাজের তার একটা উদ্দীপনা আসবে, নূতন উদ্যমে সে কাজ করতে পারবে। তাহলে রক্তদানের মতো এমন মহিয়ান ব্রত তো আর হতেই পারে না। আর এই রক্তদানের মাধ্যমে যে সম্প্রীতির একটা সম্পর্ক গড়ে ওঠে, একে যে অপরের পাশে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, এটা একটা প্রত্যেকটা মানুষের জীবনে কাম্য। আর যখনই একজন মানুষ রক্ত দান করছে, সে জানছে, কিন্তু জানবে, জানা উচিত যে আমি আজকে এই যে রক্তটা দান করলাম, আমি কিন্তু একজন মানুষের, একজন মুমূর্ষু রোগীর কিন্তু আমি জীবন দান করলাম। রক্ত বিভিন্ন, শুধু যে মায়েদের অপারেশনের সময় বা ডেলিভারির সময় রক্ত লাগে তা নয়, বিভিন্ন অ্যাক্সিডেন্টেও লাগে, বিভিন্ন অপারেশনের সময় রক্ত লাগে। আর এই রক্ত যে প্রাচুর্য ছিল কিন্তু তা নয়, আমরা ছোটবেলায় থেকে কিন্তু এই রক্তদান রক্তদান বিষয়টা কিন্তু এত আমরা দেখিনি। মাঝে মধ্যে কোথাও কোথাও হতো, দূরে কোনো আমাদের নজরে তেমন আসতো না, কিন্তু আমাদের এই ভাই সাহেবের শুভ ইচ্ছায় আমরা আজকে এই রক্তদান পদ্ধতিটা কিন্তু আমরা আমাদের এই ভাঙড় বিধানসভার মধ্যে ব্যাপক হারে দেখতে পাচ্ছি। আমরা আশা রাখি যে এইভাবে যদি রক্তদান করা হয় তাহলে নিশ্চয়ই আর কোনো রোগী রক্তের অভাবে নিশ্চয়ই মারা যাবে না। আর এইটা রক্তদানের মাধ্যমে যে রক্তদান করছে তার মধ্যেও কিন্তু একটা নিজের অভিজ্ঞতা একটা আসছে, আবার তার শরীরে কোনো রোগ জীবাণু বাসা বেঁধেছে কিনা সেটাও কিন্তু সে জানতে পারবে। আবার রক্তের গ্রুপ, এবার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্রত্যেকের রক্তের যে গ্রুপ, সেই গ্রুপটা তাদের বাড়ি বাড়ি গিয়ে, হয়তো একটু দেরি হবে, কিন্তু প্রত্যেকে তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের রক্তের গ্রুপটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তার থেকে মানুষের একটা সুবিধা হবে, কারণ যখন হঠাৎ করে কারোর রক্তের প্রয়োজন হয় তখন রক্তের গ্রুপটা জানা যদি না থাকে তাহলে তার রক্ত নিয়ে পরীক্ষা করে গ্রুপটা জেনে আবার রক্ত জন্যে ছুটোছুটি করাটা সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। এর জন্য এই রক্তের গ্রুপটা যদি তার জানা থাকে তাহলে সে সঙ্গে সঙ্গে সেটা সংগ্রহ করতে পারবে। আর এই রক্তদান একটা মুমূর্ষু রোগীর জীবন দান করছে, সে নিজের থেকেই কিন্তু তার মধ্যে একটা আনন্দ, তার একটা নূতন উদ্দীপনার সৃষ্টি হবে। এর জন্য আমি প্রত্যেকের কাছে আমার অনুরোধ, প্রত্যেকেই যেন এই রক্তদানের জন্যে একজন মানুষ যেন আর একজনকে উদ্বুদ্ধ করতে পারে। অনেকে ভয় পায়, অনেকে ভয় পায়। আর রক্তের দেখুন কোনো জাত নেই, সবার রক্ত লাল, কারণ রক্তে থাকে লোহিত কণিকা। যাদের রক্ত সাদা, যেন চিংড়ির রক্ত সাদা, ওদের শরীরে লোহিত কণিকা থাকে না, শ্বেত কণিকা। আমরা জাতের বিচার করি, কিন্তু এই জাতি ভেদ, এই বৈষম্য থেকে আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে। কারণ যখন একটা মানুষ রক্তের প্রয়োজন হয়ে পড়ে একটা মানুষের, তখন তো কেউ ভাবে না যে এটা হিন্দুর রক্ত, এটা মুসলিমের রক্ত, এটা খ্রিস্টানের রক্ত, এই রক্ত আমরা নেব না। তখন প্রয়োজন শুধু রক্ত, অর্থাৎ রক্তের কোনো জাত নেই, রক্তের মধ্যে কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকেরই রক্ত লাল। সুতরাং আমরা যাতে, আর আমার সবার কাছে অনুরোধ, আজকে যেই মহান ব্রতে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা রক্তদান করছেন তাদের প্রতি রইল অসম্ভব ভালোবাসা। এই ভালোবাসাই তাদের যেন এগিয়ে নিয়ে যেতে পারে। এটা একটা সমাজসেবা, কিন্তু সব মানুষ সমাজসেবা থেকে কিন্তু মুখ ফিরিয়ে নেয়। এই সমাজসেবা কিন্তু একটা মহান ব্রত। এই রক্তদানের মাধ্যমে কিন্তু তার একটা সমাজসেবার কাজ হয়ে যাচ্ছে। তাহলে যারা এই সমাজ সেবাকে মনের মধ্যে গেঁথে নিয়েছেন, আমরা যারা পাচ্ছি না দিতে, তারা কিন্তু তাদের জন্য যেন ঈশ্বরের কাছে যেন প্রার্থনা করেন। এবং যাদের খুব অসুস্থ শরীর, তারা কিন্তু একটু ভেবেচিন্তে রক্তটা দান করবেন, কারণ সবার শরীর তো সমান নয়। কারণ রক্ত দিতে গেলে যে ক্রাইটেরিয়াগুলো থাকে, যে নির্দিষ্ট থিমগুলো থাকে, সেইগুলো বিবেচনা করেই তাকে রক্ত দিতে হয়। আমি এই কয়েকটি কথা বলে প্রত্যেকের শুভ কামনা করে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দিদি খুব সুন্দরভাবে রক্তদান শিবির সম্পর্কে বলেছেন। আমাদের যে আবা বিশ্বাস মহাশয়া আপনাদের সম্মুখে বক্তব্য রাখলেন, শুধু আমাদের দলের একজন পঞ্চায়েত সদস্য তা নয়, তিনিও নওশাদ ভাইয়ের মতন সারা জীবন মানুষের সেবায় নিয়োজিত থাকে। তাই অসংখ্য ধন্যবাদ দিদিকে। এখন বক্তব্য দেওয়ার জন্য আমরা ডেকে নেব শানপুকুর অঞ্চল থেকে সাচ্চু ভাইকে। তার আগে আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, যেখানে আমাদের পুরুষ ব্যক্তিদের বিশ্রামের জায়গা করা আছে ওইখানে জ্যাম হয়ে যাচ্ছে, অনেকেই অভিযোগ করছে, ওই দিকটা লক্ষ্য রাখবেন। এবং সাথে সাথে যে দুটি গেট আমাদের করা হয়েছে, এক নম্বর গেট এবং দু নম্বর গেট, যে স্বেচ্ছাসেবকরা আছেন সবসময় এই রাস্তাটা ক্লিয়ার রাখবে। বেলা বাড়ছে, লোকও বাড়বে। কেন আমরা জানি অনেক সময় অনেক প্রোগ্রাম হয়, সময় গেলে লোক কমে, কিন্তু নওশাদ সিদ্দিকীর প্রোগ্রামে, নওশাদ সিদ্দিকী ভাইজানের প্রোগ্রামে যত বেলা বাড়ে লোকও বাড়ে। তাই সেই জন্য আমি স্বেচ্ছাসেবকদেরকে দায়িত্বশীল হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন বক্তব্য রাখছেন সাচ্চু ভাই।
ধন্যবাদ আজকে সবার সঞ্চালক আমাদের আলমগীর ভাইকে, এবং স্টেজে উপস্থিত আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দা মহাশয়, এবং আজকে যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির জানার উদ্যোগে এই রক্তদান শিবির চলছেন, তিনি হচ্ছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, অর্থাৎ ভাঙড় বিধানসভার একমাত্র বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়ের উদ্যোগে, এবং ভাঙড় বিধানসভার ব্লক কমিটির উদ্যোগে এই রক্তদান শিবির চলছে। আমি ধন্যবাদ জানাবো যে সকল ডাক্তারবাবুরা এসেছেন এবং ডাক্তারবাবুদের সঙ্গে যারা সহযোগিতা করছেন, আরও ধন্যবাদ জানাবো যে সকল রক্তদাতারা এসেছেন রক্ত দিতে। আমি আরও বেশি বেশি করে ধন্যবাদ জানাবো যে আজকে এই সবার স্টেজের সামনে যে সকল আমাদের ভাইরা বসে আছেন সবাইকে ধন্যবাদ জানাবো। আরও বেশি বেশি করে ধন্যবাদ জানাই উত্তর কাশীপুর থানার পুলিশ প্রশাসন বন্ধুদের, জানাদের তৎপরতায় যে এত বড় একটা মহৎ কাজ আমরা করতে পেরেছি। তাই বন্ধুগণ, আসুন রক্ত দিন, রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচান এবং নিজে সুস্থ থাকুন। রক্তদান মহৎ দান, রক্তদান মহৎ দান। রক্তে কত জীবন বাঁচে, রক্তভাবে পড়েছে যারা, রক্তদানের আসল মানে একমাত্র তারাই জানে। বন্ধুগণ, একটা প্রদীপ যেমন হাজার প্রদীপকে জ্বালায় কিন্তু নিজের আলো কমে না, তেমনি মানুষের মহত্ব অন্যকে মহৎ করে তোলে, নিজে না কমেও। মানুষের রক্তও তাই, না দিলে ওটা একদিন এই পৃথিবীতে নিজের সঙ্গেই এই পৃথিবীতে শেষ হয়ে যাবে। দিলে ওই রক্ত অন্যের জীবনের মধ্যে গিয়ে অন্যকে বাঁচিয়ে তুলবে, রক্ত অন্যের জীবন হয়ে বেঁচে থাকবে এবং ওই মানুষদের মাধ্যমে বংশানুক্রমিকভাবে তোমার সেই রক্ত বহু বহু মানুষকে জীবনের মধ্যে বাঁচিয়ে রাখবে। এটা হচ্ছে রক্তদানের মূল উৎস। তাই বন্ধুগণ, তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। এই পৃথিবীতে যত মহৎ কর্ম আছে তার ভিতরে অন্যতম কর্ম হচ্ছে স্বেচ্ছায় রক্তদান। আর যারা এই স্বেচ্ছায় রক্ত দিয়ে থাকেন তারা হচ্ছে প্রকৃত যোদ্ধা। এটা হচ্ছে রক্তদানের বিষয়। আমি যাই হোক, এটা তো আমাদের রাজনৈতিক মঞ্চ নয়, যাক আমাদের রাজ্যের নেতৃত্ব আছেন এবং আমাদের দলের সম্মানীয় বিধায়ক আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ সাচ্চু ভাইকে, তিনি খুবই মূল্যবান কথা বলেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন ভগবানপুর অঞ্চল থেকে আমাদের মুফতি আলামিন ভাইকে ডেকে নেব। মুফতি আলামিন ভাইকে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ করছি। বিশেষ করে আমরা একটি ঘোষণা রাখছি, আমরা অবাক হয়ে যাচ্ছি যে এখনো পর্যন্ত আমার মায়েরা যেভাবে রক্ত দিচ্ছে, সব থেকে ভিড় আমরা দেখতে পাচ্ছি রক্তের রক্তের দেওয়ার ফর্ম নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের মায়েরা। তাই স্বেচ্ছাসেবকদেরকে বলবো, আপনারা দায়িত্ব বেশি করে নেন, কেননা আজকের এই প্রোগ্রামে নূতন কিছু ইতিহাস ভাঙড়বাসী দিতে চলেছে এবং সাধারণ মানুষ যারা প্যান্ডেলের মধ্যে আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ডোনার এবং স্বেচ্ছাসেবক আর ডাক্তার ছাড়া আপনারা একটু প্যান্ডেলটা ছেড়ে দিন, বাইরে দূর থেকে দেখুন, কেননা ডাক্তাররা অনেক অভিযোগ করছে, যাতে করে তারা স্বাভাবিকভাবে রক্তটা নিতে পারে তার জন্য তারা জানাচ্ছে। আপনারা সেদিকটা লক্ষ্য রাখুন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যারা বেটে বেটে নিযুক্ত হয়ে আছেন, আপনার কাছাকাছি যদি রক্ত ডোনার ছাড়া অন্য কেউ দাঁড়িয়ে থাকে, তাদেরকে বুঝিয়ে একটু ফাঁকায় বার করে দিন, কেননা ডাক্তার বাবুদেরকে সুযোগ করে দেন এবং ডোনারদেরকে সুযোগ করে দেন যাতে অসুবিধা না হয়। এবং বিশেষ করে ঘোষণা রাখছি।
এই আমি এসেছি, আসার দরকার নেই, তুই যা। লাইভ চালালে আমি লাইভ চালালে আমি চলতেছি, আমি আর ফোনটা লাইভ দিচ্ছি, আমার ছবি বড় ভালো হয় না যে আমার হসপিটালে হসপিটাল হয় হসপিটাল টেনে লাইভ তার স্পিড চলো, আমার স্পিড চলো।
যদি আমার না চলে তাহলে আমি সেই জন্য আমি জলসায় লাইভ আমি করি না। লাইভ
যখন বক্তব্য দেবে।
বাংলাদেশের মাল চ্যানেলটা লাইভ পেলে উঠিয়ে চালাবো।
ওরা লাইভ দিচ্ছে।
আমি তো দিলাম।